আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কিছুদিন আগে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছিলেন যে আমাদের জামাত ইসলামের দলের পক্ষ থেকে আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিলাম। এই ঘটনার পরে সমগ্র পত্রিকা সারা বাংলাদেশের বেশ ফলাও করে প্রচার করে জামাত ইসলামের আমির বা জামাত ইসলাম আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিছে, অর্থাৎ তাদের বিচার আচার হবে না। তো এটার পরে বিএনপি আবার এটা নিয়ে রাজনীতি শুরু করে। তাদের যে উপরস্থ মানে কিছু নেতা তারা বিভিন্ন টকশোতে এসে বলে যে বিএনপিকে তো আমরা মানে জামাত ইসলামকে তো আমরা এই দায়িত্ব দেয় নাই তাদেরকে ক্ষমা করে দেওয়ার, কিংবা দেশের মানুষ তো তাদেরকে এই দায়িত্ব দেয় নাই যে তোমরা তাদেরকে ক্ষমা করে দাও। আচ্ছা, এই বিষয়টা আমরা কয়েকটিভাবে দেখতে পারি। একটি হচ্ছে জামাত ইসলাম যে তাদের দলীয়ভাবে ক্ষমা করে দিয়েছে, তারা কিন্তু বলে নাই যে আমরা দেশের পক্ষ থেকে তাদেরকে ক্ষমা করে দিলাম কিংবা অন্য অন্য মানুষের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। তারা বলছে যে আমাদের দলের পক্ষ থেকে আমাদের উপরে যে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, আমাদের পক্ষ থেকে আমরা ক্ষমা করছি। ফলে তারা দেশের জনগণের পক্ষ থেকে ক্ষমা করে নাই। এটা হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে জামাত ইসলামের আমির পরবর্তীতে তিনি একটি এটার ব্যাখ্যা করেছেন বা বিশ্লেষণ করেছেন যে আমাদের দলের পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া, এটার মানে হচ্ছে যে আমরা তাদের ব্যক্তিগতভাবে বা ব্যক্তিগত আক্রোশ থেকে আমরা তাদের প্রতিশোধ নেব বেআইনিভাবে, এটা আমরা করব না। অর্থাৎ আইন আমরা নিজের হাতে তুলে নেব না, যেভাবে আওয়ামী লীগ সারা জীবন করে এসেছে, তাদের কাছে কোনো আইন আদালত কিছু ধার ধারে না, নিজেরা নিজেদের মতো বিচার করেছে। যেমন তাদের স্লোগান ছিল একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর। তো এই টাইপের কোনো বিচার আমরা করব না, এই টাইপটা আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম, কিন্তু আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদের বিচার করব। এবং জামাত ইসলামের আমির আগের যে কথাটা বলেছিলেন তখন কিন্তু এর সাথে তিনি আরেকটা কথা জুড়ে দিয়েছিলেন যে আমরা আসলে দলগতভাবে না করলেও আমাদের দলের যে সকল ব্যক্তি আছে তারা যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তারা যদি ব্যক্তিগতভাবে তাদের বিচার চায় কিংবা আদালতে যায় তাহলে আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। আজকে এই ঘটনাটা চলে গেছে। এখন আজকে আমরা যে বিষয়টা আসলে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে আওয়ামী লীগ কি আসলে ক্ষমা পাওয়ার যোগ্য কিনা, কিংবা তাদেরকে আসলে দলগতভাবে ক্ষমা করে দেওয়া যায় কিনা, ইসলামের ইতিহাস থেকে আমরা কি শিক্ষা পাই, আওয়ামী লীগকে ক্ষমা করা উচিত কিনা, এটা নিয়েই আমরা কিছুটা আলাপ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, আওয়ামী লীগের অপরাধকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে তাদেরকে আমরা দুইটা দুই ধরনের অপরাধ দেখতে পাই। একটি হচ্ছে ব্যক্তিগত অপরাধ, অর্থাৎ আওয়ামী লীগের একজন ব্যক্তি অন্য আরেকজন ব্যক্তির উপরে সে জুলুম করেছে, নির্যাতন করেছে কিংবা হত্যা করেছে, এই যে ব্যক্তিগত অপরাধ। আর আরেকটি হচ্ছে আওয়ামী লীগের জাতীয় অপরাধ বা পুরা জাতির সাথে অপরাধ করা, বিশ্বাসঘাতকতা করা, বেইমানি করা, এই ধরনের অপরাধ। এখন ব্যক্তিগত যে অপরাধটা আছে, এই অপরাধটা যে কোনো ব্যক্তি ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে। যেমন আপনি আমার উপরে জুলুম করেছেন, নির্যাতন করেছেন, আমি ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করে দিতে পারি। অর্থাৎ আদালতে যদি বিচার হয়, দেখা গেল আপনার ফাঁসির রায় হয়েছে, আমি ইচ্ছা করলে বলতে পারি আচ্ছা তাকে ক্ষমা করে দেন, আমার পক্ষ থেকে আমি তাকে ক্ষমা করে দিলাম, এইটা বলা যায়। আর দ্বিতীয় যে অপরাধ, অর্থাৎ জাতীয় অপরাধ যেটা, সেটা আসলে কোনো ব্যক্তি ক্ষমা করতে পারে না, বরং পুরা জাতি তাকে ক্ষমা করতে হয়। এখন এই যে পুরা জাতিতে যেই ষোলো কোটি মানুষ আছে, ষোলো কোটি মানুষ কি তাদেরকে ক্ষমা করবে? যেমন ধরেন আওয়ামী লীগের যেই অপরাধগুলো আছে, যেমন তারা জামাত ইসলামের উপরে যেই জুলুম নির্যাতন করেছে কিংবা বিএনপির উপরে যে জুলুম নির্যাতন করেছে, এটা কিন্তু শুধুমাত্র যে দল কেন্দ্রিক কিংবা ব্যক্তিকেন্দ্রিক অপরাধ এটা তা না, বরং পুরা বাংলাদেশের মানুষকে মানে তাদের পায়ের কাছে মাথা নত করিয়ে রাখার জন্য বা ক্ষমতায় থাকার জন্য, ভোট চুরি করার জন্য তারা এই জুলুম নির্যাতনগুলো করেছিল। তো ফলে জামাত ইসলাম কিংবা বিএনপির উপরে যে অপরাধ, এটা আসলে মানে যদিও দেখা যাচ্ছে এটা দলীয় অপরাধ, কিন্তু এটা আসলে জাতীয় অপরাধ। এছাড়া আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে যে কাজগুলো করেছে, যেমন ভারতের সাথে যেই মানে বিভিন্ন অনৈতিক চুক্তি, ভারতকে বিভিন্ন স্বার্থ দেওয়া, তো এইগুলা তো মানে পুরা জাতি তাদেরকে ক্ষমা করবে না। ফলে এইগুলা হচ্ছে জাতীয় অপরাধ, এর বিচার হতে হবে কোর্টের মাধ্যমে। তাই ছাড়া হয়তো আমি ক্ষমা করলাম, আর একজন ক্ষমা করলাম, কিন্তু বাংলাদেশের ষোলো কোটি মানুষ তো তাদেরকে ক্ষমা করবে না। এখন আসেন আমরা ইসলামের দিক থেকে দেখি যে যারা আসলে জাতীয় বেঈমান বা জাতির যারা দুশ্মন, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা কাজ করে, তাদেরকে আসলে ক্ষমা করা উচিত কিনা। এক্ষেত্রে আমরা দুইটা উদাহরণ দেখতে পারি, তিনটা উদাহরণ দেখতে পারি। একটি হচ্ছে উরওয়া নামক একটা গোত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ছিলেন তখন এই উরওয়া নামক একটা গোত্র কিংবা উকলা বলা হয় কোনো কোনো বর্ণনায়, তো তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলল যে আমরা খুবই বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, আপনি আমাদেরকে একটু সাহায্য করেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থাকার জায়গা দিলেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করলেন। তো তারা কি করলো, যখন সুস্থ হয়ে গেল কিংবা পরিস্থিতি একটু ভালো হলো, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাখাল ছিল তাকে হত্যা করে যেই মানে মুসলিমদের যেই উট, তারপরে ভেড়া, এইগুলা নিয়ে তারা সবাই রওনা শুরু করলো। তো এইটা তো জাতির সাথে একটা বেইমানি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসার পরে তাদেরকে বলল যে তাকে ধরে নিয়ে আসো। তো সাহাবা ইকরাম যে তাদেরকে ধরে নিয়ে আসলো, আনার পরে তারা যেভাবে রাখালকে ঠিক যেভাবে হত্যা করেছিল, চোখ ফুঁড়ে দেওয়া, তারপরে টর্চার করা, আল্লাহ রসুল বলেছিলেন যে এদেরকেও ঠিক একইভাবে তোমরা হত্যা করো, অর্থাৎ তাদের চোখ ফুঁড়ে দাও, তাদের গায়ে টর্চার করে তারপরে তাদেরকে হত্যা করা। কারণ এটা স্বাভাবিক কোনো অপরাধ না, এটি ছিল যে তাদেরকে জায়গা দেওয়া হয়েছে দেশের ভিতরে থাকার, কিন্তু তারা বেইমানি করেছে। দ্বিতীয় আরেকটা আমরা ইতিহাস দেখতে পারি, সেটি হচ্ছে খন্দকের যুদ্ধে। খন্দকের যুদ্ধে বনু কুরাইজা কিংবা যারা ইহুদি ছিল তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুক্তি হয়েছিল যে আমরা মক্কা থেকে যারা মদিনায় আক্রমণ করে আস করতে আসতেছে তোমরা তাদেরকে সহযোগিতা করবা না কিংবা আমাদের বিরুদ্ধে কোনো বিদ্রোহ করবা না, আমরা মক্কাবাসীর সাথে যুদ্ধ করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে বিশাল খন্দক বা পরীক্ষা খনন করে তিনি সারা মানে সেখানে অবস্থান করেছেন। তো যাই হোক, এক পর্যায়ে যখন মক্কার কাফেররা চলে গেল পালিয়ে, তখন এদিক দিয়ে যারা বনু কুরাইজার ইহুদিরা ছিল তারা তো মানে চুক্তি ভঙ্গ করে একদিক দিয়ে কাফেরদের সাথে যোগাযোগ করেছে, দ্বিতীয়ত তারা মদিনার ভিতরে বিদ্রোহ শুরু করেছে যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা মুসলিমরা পরাজিত হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন এই খবর আসে নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন প্রায় আসরের সময় তখন যে মক্কার কাফেররা চলে যাচ্ছে, তখন তিনি যুদ্ধের পোশাক টোশাক খুলে মানে নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন। তো হযরত জিবরিল আমিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে ফেরেশতারাই এখনো যুদ্ধের পোশাক খোলে নাই, আপনি কিভাবে যুদ্ধের পোশাক খুলে ফেললেন? তো এই কথা বলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে ইহুদিরা তারা আপনার বিরুদ্ধে বিদ্রোহ করেছে, দেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দ্রুত যুদ্ধের পোশাক পরে নাও, আমরা সালাত পরে আদায় করব। সবাই আবার যুদ্ধের পোশাক পরে বনু কুরাইজার বিরুদ্ধে যুদ্ধ শুরু করলো। তাদেরকে যারা বিদ্রোহ করেছিল কাউকে বাঁচিয়ে রাখা হয় নাই, সবাইকে হত্যা করা হয়েছে, আর যারা দু একজন বেঁচে ছিল তাদেরকে বন্দি করা হয়। তো এই যে যে বনু কুরাইজার যে ঘটনা, সবাইকে হত্যা করা হলো, আমাদের দেশের যারা বাঙ্গু নাস্তিক আছে তারা এটাকে বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গণহত্যা করেছেন। আসলে মানে এটা গণহত্যা না, এটা হচ্ছে দেশের বিরুদ্ধে যারা বিদ্রোহ করে এটা তাদের শাস্তি, যারা চুক্তি ভঙ্গ করে তাদের শাস্তি। তো আওয়ামী লীগকে এই দেশের দায়িত্ব দেওয়া হয়েছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এই দেশের মানুষের অধিকারকে সংরক্ষণ করার জন্য, কিন্তু তারা এই দেশটাকে ভারতের কাছে বিক্রি করেছে। তো ফলে তাদেরকে আসলে কোনোভাবেই ক্ষমা করা যায় না। তৃতীয়ত আর একটি উদাহরণ আমরা দেখতে পারি, সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন, তো মক্কা বিজয় করার পরে তিনি সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন মানুষকে, যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিবে, অর্থাৎ অস্ত্র হাতে তুলে নিবে না, তাদেরকে তিনি সাধারণ ক্ষমা করেছেন। কিন্তু এত কিছুর পরেও কিছু মানুষ ছিল যাদেরকে তিনি আসলে ক্ষমা করেন নাই, ঠিক আছে। তো এই যে যে গুটি কয়েক মানুষ, তাদেরকে কেন ক্ষমা করলেন না? কারণ তাদের অপরাধের মাত্রাটা এত বেশি ছিল, তারা এত ঔদ্ধত্যপূর্ণ আচরণ করত যে আসলে তাদেরকে ক্ষমা করা যায় না। ফলে বাংলাদেশের আওয়ামী লীগ বা শেখ হাসিনা তাদের কিন্তু অপরাধ কোনো অংশেই কম না, এবং জাতির সাথে যে অন্যায় তারা করেছে, গুম খুম, হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুটতরাজ, ফলে কোনোভাবেই তারা ক্ষমা পাওয়ার যোগ্য না।
যাই হোক, আপনাদের মতামত কি আমাদেরকে কমেন্ট বক্স জানান। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।